Hello everyone, good morning সবাইকে। আমরা আজকে যাচ্ছি 8 মান্থ প্রেগনেন্সি ডক্টর চেক আপে। তো আজকে হচ্ছে সোমবার, তবে আমি ভিডিওটা দেবো তোমাদেরকে, তোমরা দেখতে পারবে মঙ্গলবার দিন। এটা হচ্ছে সোমবারের কিছু ভিডিও ক্লিপ। তো রবিবার দিন আমার ডক্টর চেক আপ ছিল, কিন্তু সেদিন ডাক্তারবাবু বসেননি, আমরা কল করেছিলাম ওই কারণে। আর তোমাদের দাদাভাই আমাকে ডক্টর দেখাতে নিয়ে যায়, তোমরা জানো। যেহেতু রবিবার দিনটাও ছুটি থাকে, সেই কারণে রবিবার দিন করেই আমরা দেখাই। আর ও তো যেতে পারবে না, কারণটা হচ্ছে কালকে ওর প্রচুর পরিমাণে জ্বর এসেছিলো, আর সোমবার দিন ওর ডিউটি আছে। আমার প্রথমে বললো যে আমি ছুটি নেবো, তাহলে ডাক্তার দেখাতে নিয়ে যাবো। আমি বলছি না, একদিনের জন্য আবার ছুটি নিতে হবে না, আমি ডাক্তার দেখাতে আমি মার সাথে চলে যেতে পারবো। তো ওই কারণে তারপরে গিয়ে আবার কাল মানে এখানেই ছিল, আমাদের এখানে ও খেলতে যাবে বলছিল। তো এমনিতে মনটা কারোই ঠিকঠাক ছিল না, ফ্যামিলি কিছু প্রবলেম নিয়ে বলতে পারো। আমার মনটা ওইদিকে ভালো না, ওর মনটাও ভালো না। তো যাই হোক, আমাদের এখানটাই ও ছিল। তারপর আমি ভাবলাম যে খেলতে যাবে, আর আমি কোনো সময় বারণ করি না যে একটা দিনই তো বাড়িতে থাকে, রবিবার দিনটা খেলতে যাওয়ার সময় আমি কখনোই বারণ করি না ওকে। তো খেলতে গেছে, সেখানে গিয়ে ফ্রিজে জল খেয়েছে, তারপরে খেলায় কি জিতেছে, সেখানে আবার আইসক্রিম খেয়েছে, তারপরে স্প্রাইট খেয়েছে, আবার বাড়িতে এসে সন্ধেবেলা স্নান করেছে, মানে সমস্ত কিছুতে প্রচুর জ্বর চলে এসেছিলো রাতে। রাত 3টের দিকে বাজে, মানে 3টের মতো বাজে, তখন আমাকে বলছে খুব শীত লাগছে। তো আমার সাথেই ছিল সেদিনটা, মানে রবিবার দিনের কথা বলছি তোমাদেরকে। তো সোমবার দিন আমাকে এখান থেকে ঘুম থেকে উঠেছে। আমি বললাম যে তাহলে ডিউটি যেতে হবে না, এত যখন শরীর খারাপ। তো আমাকে প্রথমে বললো যে আমি যেতে পারবো, আর পরে তো সামনে ছুটি নিতে হবে, ওই জন্য ছুটি নেবে না আমাকে বলছিলো বারবার। দিয়ে আমি বলছি যে ঠিক আছে তাহলে যাক, কোনো ব্যাপার না। তারপরে গিয়ে ও বাড়িতে যাওয়ার পরে, মানে স্টেশন পর্যন্ত যাওয়ার পরে আমাকে ফোন করে বলছে খুব শরীর খারাপ, প্রচণ্ড জ্বর চলে এসছে, আবার বাইক চালিয়ে এখান থেকে গেছে ওই কারণে। তো আমি বলছি ঠিক আছে তাহলে যেতে হবে না, দিয়ে ও আর ডিউটি যায়নি। এবার আমাকে আবার ডাক্তার দেখাতে যেতে হবে, আমি মায়ের সাথে গিয়েছিলাম, তোমরা দেখতেই পারলে সেই ভিডিওটা। আর এই এখন থেকে যেটা দেখছো এটা কিন্তু আজকের ভিডিও ক্লিপ। তো দেখো ঘুম থেকে উঠেছিলাম, ফ্রেশ হয়ে চেঞ্জ করে ঠাকুরের পুজোর ফুল তুলে নিয়েছিলাম। আর দেখো বারান্দার মধ্যে বসে রয়েছি, মনটাও ভালো নেই একটুও, শরীরটাও মানে প্রচুর পরিমাণে খারাপ, কি বলবো তোমাদেরকে। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, সকাল থেকে কি করছি না করছি আর কালকে কি হয়েছে না হয়েছে সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তারপর তো তোমাদের দাদাভাই মানে বাড়িতে শুয়ে রয়েছে, আমাকে দুবার ফোন করে বলছে খুব জ্বর। দিয়ে আমি বললাম ওষুধ খেয়ে নিতে, ডাক্তার দেখাতে। আর আমিও গিয়েছিলাম এদিকে ডাক্তার দেখাতে, কালনাতে গিয়েছিলাম। দিয়ে ওখান থেকে ওখানেও মানে প্রচুর অসুবিধা হয়েছে, আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গিয়েছিলো। তার মধ্যে ট্রেনের মধ্যে সিট পাইনি, তার মধ্যে ট্রেনের মধ্যেও কিছু সমস্যা হয়েছে, ঝামেলা হয়েছে, মানে কত কী আর শেয়ার করবো তোমাদের সাথে একটা ভিডিওর মধ্যে। যাই হোক পরে একদিন বলা যাবে। তো সেখান থেকে আসলাম, এসে বাড়িতে এসে স্নান করে তারপরে খেলাম। খাওয়ার মানে 1 ঘন্টা পরেও আমাকে আবার ফোন করলো যে খুব জ্বর এসেছে, মানে বিশাল। তো আমি তারপরে আমাকে বললো ওষুধ ফষুধ খেয়ে নিতে, দিয়ে আমি মানে আধা ঘন্টা কি 1 ঘন্টা এরকম শুয়েছি। আর এমনিতে আমার এই সময়টা কোথাও বেরোলে আমার এত কষ্ট হয় কি বলবো। তার মধ্যে ওই যে বললাম যে ট্রেনে একটুও সিট পাইনি, তার মধ্যে মানে সেখানেও একটু ঝামেলার মতন হয়েছে, যাই হোক আমার সাথে।
তো সেই সমস্যা। তো সেইটার পরে তারপরে আধা ঘন্টা বাদে তোমাদের দাদাভাই আবার কল করে বলছে আমি হসপিটালে ভর্তি হয়েছি, এত পরিমাণে জ্বর এসেছে, 104-এর মতন জ্বর। তো মানে তখনই সাথে সাথে উঠে গেছি, দিয়ে আমার মাও তো গিয়েছিল ডাক্তার দেখাতে, এবার বাবা তো বাড়িতে ছিল না। তারপর আমি আর আমার মা মিলে তারপর আবার গেলাম যে হসপিটালে। তারপরে এতটা গিয়ে তারপর দেখছি তোমার দাদাভাই ওখানে হসপিটালে ভর্তি, মানে প্রচুর পরিমাণে জ্বর এসেছে। যাই হোক আবার ওখানটায় গেলাম। এমনিতে সন্ধেবেলাটা এই সময় প্রেগনেন্সির সময় আমি বেরোই না, তো আস্তে আস্তে যাক বাড়িতে মানে প্রায় রাত হয়ে গেছে, ওখান থেকে ফিরলাম। তো ফিরে তারপরে গিয়ে বাবা পরে গিয়েছিল, গিয়ে বাবা মানে রাতে ফিরেছে 9টা 10টার দিকে, ওরম টাইমে ফিরেছে। তো সেখান থেকে আসার পর মানে কালকে সারাদিনটা এরকম গেছে, নিজের একেতে শরীর খারাপ, তারপর তোমাদের দাদাভাইয়ের এই অবস্থা, ডিউটি যায়নি দুদিন, হয়তো যাবেও না, মানে এত পরিমাণে শরীর খারাপ। এবার আজকে তোমরা যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও ক্লিপ, মানে আজকেই আমি ভিডিওটা শ্যুট করেছি। বাকি তো এই সব পরিস্থিতির মধ্যে আর ভিডিও কিছু করতে পারিনি। তোমরা দেখেছো যে একদিন ভিডিও আমি দিতেও পারিনি মাঝখানে। তো তারপরে দেখো ঘরের কিছু মানে কাজকর্ম ছিল, এর মধ্যে ঘরটাও না একটু নোংরা হয়ে গেছিলো, অনেক দিন ধরে ঘরটা পরিষ্কার করাও হয় না ঠিক করে। তো ভাবছিলাম যে আজকে হয়তো মা পরিষ্কার করবে, কিন্তু সবার শরীরের এত পরিস্থিতি খারাপ কি আর বলবো। যাই হোক আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঠাকুরের পুজোর ফুল তুললাম, আর ওই ঘরে হালকা যে কাজগুলো ছিল, ঘরের বিছানাটা একটুখানি গোছানো, ঘর ফর ঝাড় দেওয়া, তো সেইগুলোই করে নিচ্ছিলাম। তারপরে গিয়ে খাবো। তো ওইদিকে তোমার দাদাভাইকে আবার কল করলাম, দেখা যাক আজকে বলছে তো যে জ্বরটা একটু কমেছে। তো আর আমি এই অবস্থায় তো বারবার আমি যেতেও পারবো না হসপিটালে, তো যদি আজকে ছুটি না দেয় তাহলে হয়তো মা আর বাবা যাবে, আর যদি ছুটি দেয় যদি কমে যায় তাহলে তো খুব ভালো কথা। তো আমি একটু আগে ফোন করেছিলাম, এখন বলছে যে জ্বরটা একটু কম আছে, তো 10টার সময় মানে ডাক্তার আবার দেখবে, সে বুঝে তারপর ছুটি দেয় কি না কী করবে আমাকে জানাবে। তো দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আর বাইরে ওদিকে কাজকর্মগুলো মা করছিলো, ওই যে উঠোন ফুঠোন যা যা ঝাড় দেওয়ার থাকে, তারপর বাসন মাজা, মানে কালকের সমস্ত কাজ। তারপরে তো একে তো অনেক জামা কাপড় মানে রয়ে গেছিলো, হসপিটালে গেছি, ওখান থেকে এসেছি। কালকে মানে 3বার স্নান হয়েছে, সকালবেলা যাওয়ার সময়, আবার ওখান থেকে এসে স্নান করেছি, আবার মানে হসপিটাল থেকে এসে ওইভাবে তো আর ঘরে ঢুকতে পারবো না, স্নান করেছি। মানে এই অবস্থায় এত পরিমাণে আমার নিজেরই ভয় লাগছিলো যে আবার না আমার শরীর খারাপ হয়ে যায়, কারণ এই প্রেগনেন্সির এই সময় দুবার যে মারাত্মক পরিমাণে আমার শরীর খারাপ হয়েছিল তাতেই আমি মানে টেনশানে পড়ে গেছি। আর এই সময়টা শরীর খারাপ হয়ে মানে প্রচুর কষ্টও পেয়েছি, তোমরা দেখেছো কিছু ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। তারপরে দেখো আমি সকালের ওষুধ খেয়ে তারপরে দেখো এখানে মুড়ি খাচ্ছিলাম, এখানে কলা নিয়েছিলাম, দুধ নিয়েছিলাম, মুড়ি নিয়েছিলাম, তো এই দিয়েই খাচ্ছিলাম আজকে সকালের মুড়িটা। তো মানে এত কষ্ট হচ্ছিল কি বলবো, মানে এদিকে তো নিজের শরীর মানে শরীরে এরকমভাবে প্রবলেম, তারপর তো তোমাদের দাদা ভাইয়ের এই রকম সমস্যা, মানে সব কিছু মানে একসাথে পড়ে গেছে। আর এখানে দেখো সেই কালকে জামা কাপড় ছিল সেই হসপিটালে যেগুলো, সেগুলো এখানটায় মা কাচবে, কেচে টেচে তারপরে গিয়ে স্নান করবে। এগুলো সব কালকে রেখে দেওয়া হয়েছিল, রাতের বেলা আর কি করব সেগুলো।
রাতের বেলা শুধু স্নান করে ঘরে ঢুকে গেছিলাম ওই কারণে। আর এমনিতে আমার যেভাবে যে ঠান্ডাগুলো লেগেছিলো, পুরো আমি ঘাম বসে গিয়ে ঠান্ডা লেগে গেছিলো, শরীর খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আরও বেশি মানে টেনশান হচ্ছিলো যে ঘাম যদি বসে যায় আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে যায় এই গরমকালটায়, তাছাড়া কোনো সমস্যা নেই। তারপরে আবার এইবার মানে অন্যরকম ওষুধ দিয়েছে, তারপর তো আবার মানে ডাক্তারবাবু যা বললো মানে সেটা নিয়েও একটা মাথার মধ্যে টেনশান, চাপ সব কিছুই, মানে তোমাদের সাথে কী আর শেয়ার করবো একটা ভিডিওর মাধ্যমে, নেক্সট ভিডিওতে বলবো যে কী কী বলেছে না বলেছে, কবে কী ডেলিভারি ডেট বা কিছু, মানে নতুন করে আবার সব চেক আপ করছে আর নতুন নতুন করে মানে বলছে, ওই জন্য মানে টেনশানে আর থাকতেও পারছি না। এদিকে সমস্ত দিকে প্রবলেমগুলো মনে হয় যেন একসাথে চলে এসেছে। তারপরে এসে কিন্তু আমি একটু বিছানার মধ্যে শুয়েছিলাম, মানে আর পারছি না, খুব শরীরটা খারাপ লাগছে, জানি না নিজে কি করব বা ওদিকে টেনশান, মাথার ওপর যা চাপ রয়েছে কিছু বুঝতে পারছি না। তোমরা দেখতেই পারলে যে কালকে কিন্তু ডক্টর চেক আপে গিয়েছিলাম, আমার 8 মাসের যে চেক আপটা ছিল। তো এবার যাওয়ার সময়ও সমস্যা হয়েছে, যাওয়ার সময় কি বলবো, আসার সময় বেশি হয়েছে। গেলাম, এমনিতে তো শরীর খারাপটা লাগছিলই, এবার অনেকক্ষণ কালকে মানে বসে থাকতে হয়েছে, প্রায় 3 থেকে 4 ঘন্টার মতন। মানে কালকে একটু লেট হয়েছিল ডাক্তার দেখাতে, অনেক ভিড় ছিল। আর আমরা তো এত দূর থেকে যাই, সেটা একটা সমস্যা। তারপর এত দূরে যাওয়াই গরমের মধ্যে খুবই কষ্ট হয় দুপুরবেলাটা, মানে এরকম টাইম পড়ে গেছে। এবার শীতকালটা আমাদের খুব ভালো হতো, অসুবিধা হতো না, রোদের সময়টা ভালো লাগতো, মানে যেতে ঠান্ডা লাগতো না। আর কিন্তু গরমকালটা পড়ে না প্রচুর সমস্যা হয়ে গেছে, গরমের মধ্যে থাকাই যায় না। ওখানে যদিও বা ফ্যান আছে, আর কারো সমস্যা হলে এবার রুম আছে, কিন্তু তারপরেও না খুব সমস্যা হয়ে যায়। তো যাই হোক, মানে সেখানে তো গেলাম। এবার আসার পথে সেই ট্রেনে করে আসছি, ট্রেনের মধ্যে কি বলবো এত মারাত্মক পরিমাণে ভিড়, তাও যাই হোক ট্রেনের মধ্যে 3 জন করে বসে। এবার সেই জায়গায় একটু চাপাচাপি হয় 4 জন করে বসতে গেলে, তো মানে লেডিস আর উঠতে পারেনি। কালকে ট্রেনটাও ধরেছিলাম প্রায়, মানে ট্রেন ঢুকে গেছে, মানে ওই রকম অবস্থায় আমরা ট্রেনটা ধরেছিলাম, মানে যদি আর 1-2 মিনিট লেট হতো আমরা ট্রেনটাও পেতাম না, আর না পেলে প্রায় 1.5 ঘন্টা ওই স্টেশনের মধ্যে বসে থাকতে হতো কালনাতে। আর গরমের মধ্যে 1-1.5 ঘন্টা বসে থাকা মানে কতটা কষ্টকর, মানে কি আর বলবো। তো যাই হোক, ওখানে দিয়ে একজন ছিল, মানে তোমার দাদাভাইয়ের মতনই। তো এবার বললাম যে একটুখানি সাইডে চেপে বসতে, বাবা একটুখানি মানে বসলোই না, মানে কত রকমের মানুষ হয়, তো সেই নিয়ে এখানটা 4 জন কিন্তু বসে। তো কি আর বলবো, এই অবস্থায় নিজের শরীর খারাপ, কিছু বলবো না, ঝগড়া করবো, তো যাক সেখানে আর কিছু বললাম না। তো ওইভাবে সেই কি সমস্যা, না সিট পেয়েছি ঠিকঠাক করে, না এত পরিমাণে ভিড়, তার মধ্যে মাথা যন্ত্রণা উঠে গেছে মানে গরমের জন্য, তার মধ্যে তো খুব কষ্ট হচ্ছে এই অবস্থায়। তো মানুষের মধ্যে কতটা ইয়ে, মানে আমরা যখন দেখতাম যে না কারো এরকম শরীর খারাপ বা কিছু, নিজের সিটটা ছেড়ে দিতাম। আর এখন মানে কিছু মানুষ আছে, সবার কথা বলবো না, কিছু মানুষ আছে এরকম যে না একটুখানি সাইডে একটু চেপেও বসতে গেলেও তাদের সমস্যা। তো কী আর বলবো, তো একে তো আমি আর আমার মা গেছি, কোনো তোমার দাদাভাই ছিল না, ওই জন্য আর কিছু মানে বললামও না। এই একটা সমস্যা। তারপরে গিয়ে তো ওই যে বললাম যে শরীর খারাপ, কোমরে খুব ব্যথা করছিলো, মানে কালকে অনেকটা টাইম মানে বাইরে ছিলাম। যাক ওখান থেকে আসলাম মানে প্রায় 3:30-এর মতো বাজে, 3:30 কি 3:40-এর মতো বেজে গেছে বাড়িতে আমাদের ঢুকতে ঢুকতে, মানে এই বাড়িতে। তারপরে গিয়ে আবার স্নান করলাম, যাওয়ার সময় একবার স্নান করে গেছিলাম, তো এসে আবার স্নান করলাম, যেহেতু সারাদিন গরমের মধ্যে ছিলাম। এবার স্নান টান করে তারপরে গিয়ে খেলাম, দিয়ে ভাত খেয়ে একটুখানি শুয়েছি। শুয়েছি কি বলবো, মানে 10 থেকে 15 মিনিট হবে, আধা ঘন্টাও ঠিকঠাক মতো হবে না প্রায়। তোমার দাদাভাই প্রথমবার ফোন করলো যে খুব শরীর খারাপ, মানে জ্বর এসছে। সকালবেলা থেকে আমাকে বলছে জ্বর এসছে, মানে এতটা যে জ্বর আমিও বুঝতে পারিনি। আমাকে বলছে 104 জ্বর এসছে। দিয়ে তারপরে গিয়ে আমাকে বললো যে কখন এসেছি না এসেছি, দিয়ে কথা বললাম। দিয়ে আমি তারপরে দেখি আধা ঘন্টা বাদে আমাকে আবার ফোন করলো যে জ্বর, আমি হসপিটালে ভর্তি। তাহলে ভাবো যে তখন কীরকম লাগে। তো তারপর আমি সাথে সাথে উঠে গেলাম, তখন মানে 4:15 কি 20 বাজে এরকম অবস্থা। তো ওই সময় মানে তার আধা ঘন্টা এক ঘন্টা আগেই আমরা আসলাম কালনা থেকে। তো সেখান থেকে এসে তারপরে গিয়ে আবার ফোন করলো যে হসপিটালে ভর্তি। দিয়ে ওই সময়টা আবার আমি, মা, বাবা বাড়ি ছিল না, দিয়ে তারপরে গিয়ে আবার ওকে দেখতে গেলাম ওখানটায়। এবার ওর তো ওইদিকে প্রচণ্ড শরীর খারাপ, তার মধ্যে মানে কি বলবো, মানে মানসিক শান্তিটুকুও নেই মনের মধ্যে, কারোই নেই। মানে আমার, তোমাদের দাদা ভাইয়ের বা আমার ফ্যামিলি, মানে কিছু সমস্যার কারণে হচ্ছে এই জিনিসটা। তো কি আর বলবো, সেসব কথা আর তুললাম না, আলাদা কথা ছাড়লাম। তো একই দিকে মানে মনের অবস্থা ঠিক নেই, মাথা টাথা ঠিক নেই, তার মধ্যে তো শরীর খারাপ, তোমার দাদা ভাইয়েরও এইরকম অবস্থা, আমারও এইরকম অবস্থা, তার মধ্যে তো নিজের মানে শারীরিক কষ্ট এইরকমভাবে, মানে সব দিক দিয়ে আর পাচ্ছি না। তারপরে গিয়ে যাক ওখান থেকে আসলাম, আস্তে আস্তে আমাদের প্রায় রাত হয়ে গেছে তোমার দাদাভাইকে দেখে আস্তে আস্তে দিয়ে আসলাম। এবার কোনো সময় এই অবস্থা আমি সন্ধে করি না, এবার রাতও হয়ে গেছে প্রায়। দিয়ে তারপর বাবা গেছিলো, বাবা আমরা থাকতেই গিয়েছিলো, আমি আর মা যাওয়ার পরে পরেই গিয়েছিলো, মানে 10-15 মিনিট বাদে। তারপর বাবা এসেছে রাতে প্রায় 10টা বেজে গেছে বাড়িতে আস্তে আস্তে। দিয়ে খেলাম, খাওয়া দাওয়া করে শুয়েছি। আর আজকে যে সকালের ভিডিও ক্লিপটা দেখতে পারলে সেটা হচ্ছে আজকের, আর আজকে ভিডিওটা পোস্ট করবো, তোমরা দেখতে পারবে। আজকে হচ্ছে মঙ্গলবার। তো বুঝতে পারছি না যে কী করবো। তার মধ্যে এখনও তোমার দাদাভাইকে ছুটি দেয়নি, 10টার দিকে, সকাল 10টার দিকে মনে হয় চেক আপ করবে, তারপরে গিয়ে জানাবে। আর ও আমাকে ফোন করে বলে দেবে যে তাহলে ছুটি দেবে কি না। এবার আমি তো এই অবস্থায় বারবার যেতেও পারছি না, মানে একেতে নিজের অবস্থা খারাপ, তার মধ্যে হসপিটাল যেতে হলে অনেকটাই মানে দূর আমাদের এখান থেকে, আমাদের এই বাড়ি থেকে অনেকটা বলতে তাও খারাপ না, তাও মোটামুটি ধরো আধা ঘন্টা লাগবে টোটোতে, আধা ঘন্টা না হলেও 20-25 মিনিট লাগবেই এইরকম। এবার বাইকে ঠাইকে গেলে সুবিধা, এবার বাইকে তো এই অবস্থায় যাচ্ছি না, আগে যেতাম, এখন আর উঠি না এই অবস্থায় বাইকে, নিজের সমস্যা হচ্ছে, তার মধ্যে কত কি মানে কত কি বলা যায়, কত কি শেয়ার করা যায়, সমস্ত কিছু একদিকে। এবার দেখা যাক কি করে, যদি ছুটি না দেয় তাহলে হয়তো মা আর বাবা যাবে, আর যদি ছুটি দিয়ে দেয় তাহলে তো ভালো, মানে এখন তো বলছে যে কম আছে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর এই অবস্থার মধ্যে এত কিছু হয়ে গেছে, এর মধ্যে কি করে ভিডিও করব, ওরকম পরিস্থিতির মধ্যে ছিলামও না। ওই জন্য তোমরা গতকাল ভিডিও কোনো কিছু দেখতে পারোনি, মানে ভিডিও ছাড়তে পারিনি আমি। তো এই অবস্থার মধ্যে কি করে ছাড়বো ভিডিও? তো নেক্সট টাইম থেকে ভিডিও দেখতে পারবে আশা করি। ভিডিও করলে আর কোনো সমস্যা হলে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ, তো যদি কখনো এরকম কোনো কিছু হয় যে ভিডিও দিতে পারছি না বা কিছু, তোমাদেরকে জানিয়ে দেবো। আর তোমরা ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আর তারপর তো ডাক্তারবাবু কি বললেন না বললেন, তো নেক্সট ব্লগে তোমাদেরকে সেটাও জানাবো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, শরীরটাও খুব ভালো নেই, মানে কারোই ভালো নেই, মন মেজাজ তো ভালোই নেই, শরীরটাও ভালো নেই। তো টাটা, চলো আজকে এখানেই শেষ করছি। নেক্সট টাইম অন্য ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।